প্রচার গাড়ির সামনে প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন দাদা ভাই ও দিদি ভাই।
বাড়িতে তৃণমূল লোক আসছিল, আইসে আমাদেরকে হুমকি দিয়ে একজন কৃষ্ণ নাম বলে
মনে রাখবেন, এটা হলো টাইগার বাম আশ্চর্য মলম। যদি কারো মাথা ব্যথা এবং সর্দি ভাব থাকে, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার মাথা ব্যথা ও সর্দি ভাব কমবেই কমবে।
তৃণমূল লোক মানে আমাকে ধরে ভিতরে নিয়ে গেছে আর হাতে টাকা দিয়ে আমি বারবার ওনার হাতে টাকাটা দিয়ে দিচ্ছি আর আমার হাতেটা বারবার দিচ্ছে টাকাটা, আমি আমাকে দিচ্ছে আর আমি নিচে রাখতেছি,
মনে রাখবেন, এটি টাইগার বাম আশ্চর্য মলম, ভুলে যাবেন না কিন্তু। মনে রাখবেন, টাইগার বাম আশ্চর্য মলম ব্যবহার করুন।
হুম হুম
দিচ্ছে আর নিচে রাখতেছি। তারপরে তিন চারবার হয়ে গেল। তারপরে উনি আবার বাইরে হয়ে বাইরে হয়ে চলে আসছে বাইরে। তারপরে যত বাইরের লোক ছিল তাদেরকে বললে যে আমার কাজটা হয়ে গেছে, চলো এবার।
কি কেন টাকাটা কেন দিল?
মেয়েটাকে কিনবে বলে,
কেন মেয়েটা কি ও কি মানে ও পঞ্চায়েত তো?
যেহেতু পঞ্চায়েতের
হ্যাঁ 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 হ্যাঁ।
পঞ্চায়েত তো তার জন্য কিনতে চাচ্ছে মেয়েটাকে।
কোন পার্টির পঞ্চায়েত? কোন পার্টির?
আমাদের সিপিএম সিপিএমটাকে ওনা তৃণমূল কিনতে চাচ্ছে।
হুম
তারপরে ওইভাবে আসে টাকাটা টাকাটা আর সারা দিন সারা রাত হয়ে যাচ্ছে। সাড়ে বারোটার সময় পুলিশ আসছে।
তোমরা কি বলেছো?
পুলিশকে
না এমনি কি বলেছো? বলেছো তো যে কি বলেছো, টাকা নিয়ে কি বলেছো ওদের দলে?
টাকা নিয়ে বললাম যে কৃষ্ণদা আমি তো টাকাটা নিতে পারবো না। আমি বারবার বললাম কৃষ্ণদা টাকাটা আমি নেব না, টাকা নিয়ে কি হবে, কিচ্ছু হবে না টাকা নিয়ে। এই টাকাটা আজকে আসে কালকে নাই। আর টাকা নিয়ে আবার কোনো জায়গায় মান সম্মান কিনতে পাওয়া যায় না, আমি টাকাটা নিব না। তারপর টাকাটা ওইভাবে রেখে টেখে বাইর হয়, যত লোক আসছিল সবাইকে নিয়ে চলে গেছে।
আচ্ছা।
তারপরে ওইভাবে আমরা লোকজন আসতেছে, টাকাগুলো তো পাহারা দিতে হবে, কে কখন উঠে নিয়ে চলে যাবে, চাপটা আমার আমার উপরে আসবে।
হুম।
তারপরে ওটা হয়ে গেছে, ওইভাবে আসে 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 সারাদিন সারা রাত, মানে এভাবে রান্না টান্না কিছু হয় না, কিন্তু ওইভাবেই আসে।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়নি?
হ্যাঁ, তারপরে টাকাটা ওভাবে আসে আসে আসে। তারপরে সাড়ে বারোটার সময় পুলিশ আসছে। পুলিশ আইসে আমাদের এখান থেকে কথা বলতে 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 ভিতরে নিয়ে এসে যে জায়গাতে টাকা আসে,
হুম, থাক।
যে যে জায়গাতে টাকা আসে ওইভাবে ওই জায়গাতে নিয়ে গেছি আমি। তারপরে বললাম যে টাকাটা কি উঠায় দিব না ওইভাবে থাকবে? তারপরে না না ওইভাবে থাকবে, আর তারপর ফটো করবো। ফটো করে টোরে তারপরে আমাকে বলছে যে পুলিশ টাকাটা গুনে দাও। তারপরে আমি বললাম যে টাকাটা আমি গুনবো না আগে, আপনি আগে গুনে নেন। তারপরে না না আপনার বাড়িতে আসে আপনি আগে গুনে নেন। তারপর বাধ্য হবে আমাকে গুনতে হইলো টাকাটা, গুনে টুনে তারপরে ওনার হাতে তুলে দিলাম।
কত টাকা ছিল?
ছিয়ানব্বই। আর চারটা হলে তো পঞ্চাশ হইতো, মানে একশোটা হইতো, পাঁচশো।
ও আচ্ছা আচ্ছা, ও পাঁচশো।
হ্যাঁ
আর তাই লাল ঝান্ডার পার্টি তোমরা বলেছো যে ছাড়বে না, তাই তো?
হুম
সেটা ওদেরকে বলেছো?
হ্যাঁ, মানে এই পার্টিটা আমরা ছাড়ব না।
কি বলেছো? ওদের দলে যোগদান করতে বলছিল, এইরকমই আমরা আজকে ওই
হ্যাঁ,
এখানে আটটার সময় আসার কথা।
যেখানে তৃণমূল টাকা দিয়ে এক ভয় পেয়েছে তো এত যে ওদের মাটি হারাচ্ছে, জমি হারাচ্ছে, তাই জন্য ভয় পেয়েছে। তার জন্য আমাদের যাদেরকে অপ্রাসঙ্গিক মনে করে, বাম কংগ্রেস নাকি অপ্রাসঙ্গিক ওদের কাছে, আর তাই জন্য বামপন্থী আমাদের আমাদের দলের জেতা পঞ্চায়েতের মেম্বার, আর তাকে এসে রুবিনা মুন্ডা রুবিনা মুন্ডা তাকে এসে হচ্ছে টাকা পয়সা দিয়ে কিনতে চেয়েছিল, কিন্তু সে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। ওইটুকু একটা মেয়ে লড়াকু সাহসী, গোটা রাজ্যের ক্ষেত্রে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে যে ওই টাকার থলি সে ছুঁয়ে দেখেনি, পুলিশ এসে উদ্ধার করেছে তার।